Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব নারকেল ছাড়া ঠেকুয়া। তোমরা ফাঁকিবাজি ঠেকুয়াও বলতে পারো। আমি চেষ্টা করেছি, এই প্রথম করলাম আমি, কেমন হবে জানি না, তবে চেষ্টা করলাম। রেসিপিটা দেখতে থাকো। আমি নারকেল ছাড়া যে ঠেকুয়া বানাবো তার জন্য আমি তার মধ্যে চিনি গোটা দেব না, আমি একটা চিনি শিরা দিয়ে ডোটাকে মাখবো। তার জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গেলে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গেছে, ফুটতেও শুরু করে দিয়েছে, ফুটছে এখন। আমি এবার এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। আমি ঠেকুয়ার ডোটা বানানোর জন্য 1.5 বাটি আটা নিয়ে নিয়েছি আর হাফ বাটির থেকে একটু কম সুজি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো এলাচ গুঁড়ো, 1 চামচ মতো সাদা তিল, 1 চামচ মতো মৌরি। আমার যেহেতু এটা ফাঁকিবাজি ঠেকুয়া হচ্ছে নারকেল ছাড়া, নারকেল আমার কাছে নেই তো তাই আমি নারকেল দিতে পারলাম না, তাই ফাঁকিবাজি ঠেকুয়া। এবার আমি সব একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার ময়াম দেওয়ার জন্য আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এবার ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উঠছে দেখেছো? একটু ফ্যানটা বন্ধ করো। দেখো বন্ধুরা, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এরকম মুঠি করলে একটা শক্ত ডেলা তৈরি হচ্ছে। এভাবে হলেই তবে একদম পারফেক্ট। এবার আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেটা দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে আস্ত চিনি ব্যবহার করিনি, আমি চিনিটাকে শিরা তৈরি করে ব্যবহার করছি।
বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। বড় বড় করে লেচি কেটে নেব। এইভাবে করে সব লেচিগুলো কেটে নেব। ঠেকুয়াগুলো আমি তৈরি করে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। বন্ধুরা, আমি ঠেকুয়াগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে গরম করে নেব ভালো মতো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি এক এক করে ঠেকুয়াগুলো দিয়ে দেব। আঁচটাকে কমিয়ে দেব। এবার ঠেকুয়াগুলো ভেজে নেব। বন্ধুরা, ঠেকুয়ার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার নারকেল ছাড়া ঠেকুয়া। আমি এই প্রথম করলাম, চেষ্টা করেছি করতে, অত ভালো হয়নি, আর তবুও তোমরা বলো কেমন হয়েছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও।
তাতে তোমাদের কাছে আমার নতুন রেসিপি পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে আজ এখানেই রাখছি বন্ধুরা, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।